Gangasagar মেলা শুরু হওয়ার কয়েকদিন আগেই মেলা প্রাঙ্গণে হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশে আটক 5টি ট্রলারের 95 জন ভারতীয় মৎস্যজীবীকে ফেরত আনা এবং তাদের আর্থিক সাহায্য প্রদান থেকে শুরু করে বেশ কিছু জনহিতকর প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস উপলক্ষে মুখ্যমন্ত্রীর এই গঙ্গাসাগর যাত্রা বলে প্রশাসনিক সূত্রে খবর। মুখ্যমন্ত্রীর এই কর্মকাণ্ডে সামিল ছিলেন আমাদের বিভাগীয় সম্পাদক অভিজিৎ দে। দেখে নেব পূর্ণাঙ্গ প্রতিবেদন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গঙ্গাসাগরের, যেখানে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। আমাদের যে কজন ভারতীয় মৎস্যজীবীকে ভুলবশত তারা চলে গিয়েছিলেন বাংলাদেশ জলসীমায়, সেখানে তাদের বাংলাদেশ বন্দি করে নেয়, তাদের বাংলাদেশে বন্দি ছিলেন তারা। রাজ্যের যৌথ উদ্যোগে কিন্তু তারা আজকে ছাড়া পেয়েছেন। তারা এখানে চলে এসছেন, গঙ্গাসাগরে চলে এসছেন। আজকে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে এই মঞ্চে দেখা করবেন, এরকমই আপাতত যেটুকুনি খবর আছে জানানো হয়েছে। এবং তারপরে বেশ কয়েকটি একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী আজকে, সেটাও কিন্তু জানানো হয়েছে। সব মিলিয়ে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী চলে আসবেন গঙ্গাসাগরে এবং তিনি কপিল মুনির মন্দির, যেখানে গঙ্গাসাগর মেলা হবে আর কয়েকদিন পর থেকেই, সেখানে তিনি সেই মন্দির পরিদর্শন করবেন। এবং মুখ্যমন্ত্রী আসার জন্য কিন্তু অপরূপ মালায়, আলোকমালায় গঙ্গাসাগরকে সাজানো হয়েছে। আমরা জানি যে প্রতি বছরই মুখ্যমন্ত্রী প্রায় কিন্তু প্রতি বছরই চেষ্টা করেন গঙ্গাসাগর মেলার একবার আগে, কিছুদিন আগে একবার আসার এইখানে, এবং গঙ্গাসাগরের যে প্রস্তুতি চলে সেই প্রস্তুতিকে তিনি নিজে সমস্ত কিছু দেখাশোনা করেন এবং প্রশাসনের সাথে এই বিষয়ে কথা বলেন। এবছরও তিনি আসছেন, গঙ্গাসাগর মেলা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় সেই বিষয়ে প্রশাসনের সমস্ত যারা উচ্চপদস্থ কর্তা রয়েছেন তারা কিন্তু এখানে চলে এসেছেন। আমরা দেখেছি যে রাজ্যের বিভিন্ন মন্ত্রী থেকে রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, পুলিশের সমস্ত বড় কর্তারা, জেলা প্রশাসনের এবং রাজ্য প্রশাসনের সমস্ত বড় কর্তারাই প্রায় উপস্থিত। মুখ্যমন্ত্রীর সঙ্গে তারাও থাকবেন এবং মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে আলাপ আলোচনা করবেন। আসন্ন গঙ্গাসাগর মেলায় যেন কোনোরূপ কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি মানে সৃষ্টি না হয়। কিন্তু আরেকটি বিষয় এবারে মাথায় রাখতে হচ্ছে যে বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতিতে কিন্তু আমরা জানি যে জঙ্গি হানার একটা আশঙ্কা বলি বা সম্ভাবনা, এরকম কিন্তু একটা কথা শোনা যাচ্ছে। সেই বিষয়ে আমরা অন্যান্য বারে আমরা তো প্রতি বছরই আসি, আমরা দেখছি যে এবছর কিন্তু পুলিশ মোতায়েনটা কিছুটা বেশি এবং মেলায় নিরাপত্তার কড়াকড়িটাও বেশ খানিকটা বেশি হবে বলে আগাম আমাদের সেটাই মনে হচ্ছে, কারণ যে পরিমাণ যেরকমভাবে পুলিশ প্রশাসনের দিক থেকে এই মেলাকে প্রায় সমস্তটাই সিসিটিভি ক্যামেরা দিয়ে মুড়ে ফেলা থেকে শুরু করে এবং অন্যান্য সমস্ত নিরাপত্তারক্ষী এবং পুলিশের সংখ্যা বাড়ানো সব কিছুই হয়েছে। এ বিষয়ে হয়তো যে জঙ্গি হানার বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে যে ঘটনা কথা একটা মাথায় রয়েছে, সেইটা সম্পূর্ণভাবে যেন এই ধরনের কোনো রকম দুর্ঘটনা না ঘটে, মেলায় কোনো রকম বিঘ্ন ঘটে, এ বিষয়ে কিন্তু প্রশাসন আরও বেশ বাড়তি নজর দেবেন বলে এটাও কিন্তু মনে করা হচ্ছে। আমরা জানি যে আজকে মুখ্যমন্ত্রী কিন্তু হেলিকপ্টারে করে আর কিছুক্ষণের মধ্যেই এই যে মঞ্চ এখানে হয়েছে, অনুষ্ঠান মঞ্চ, এখানে থেকে একটু দূরেই ওখানে হেলিপ্যাড থেকে উনি নামবেন এবং তারপর এখানে সরাসরি চলে আসবেন এই অনুষ্ঠান মঞ্চে। এখানে দেখুন, আমরা দেখাতে অনুরোধ করব আমার ক্যামেরা পার্সনকে।
মুখ্যমন্ত্রী অনুষ্ঠান মঞ্চে প্রথমে মৃত মৎস্যজীবীর স্ত্রী পুতুল দাসের হাতে 2 লক্ষ টাকার চেক তুলে দেন। বাংলাদেশি উপকূল রক্ষী বাহিনীর হাতে ধরা পড়ার আগেই সাগরের জলে ঝাঁপ দেওয়ায় তার মৃত্যু হয়েছিল। বাকি 94 জন মৎস্যজীবীর প্রত্যেককে 10,000 টাকা করে চেক প্রদান করা হয়। সমস্ত মৎস্যজীবীদের প্রতি তার আবেদন, সবার আগে জীবন, মাছের লোভে আন্তর্জাতিক জল সীমানা পার হবেন না। এছাড়াও মুখ্যমন্ত্রী অভিযোগ করেন যে ধৃত ভারতীয় মৎস্যজীবীদের ওপর বাংলাদেশি পুলিশ শারীরিক অত্যাচার করেছে। যদিও ভারতীয় জল সীমান্তে ধৃত বাংলাদেশের মৎস্যজীবীদের সঙ্গে রাজ্য সরকার সম্পূর্ণ মানবিক ব্যবহার করেছিলেন। এছাড়াও দেশ ও রাজ্যের সমস্ত প্রান্ত থেকে আগত পুণ্যার্থী ও স্থানীয় দ্বীপবাসীর সুবিধার্থে মুড়িগঙ্গার ওপর প্রায় 4.5 কিলোমিটার লম্বা একটি সেতু তৈরি করার জন্য 200 কোটি টাকা ধার্য করা হয়েছে। আগামী 2 থেকে 3 বছরের মধ্যেই সেই সেতু তৈরির কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
আমি যারা 95 জন জেল থেকে এসছেন তাদের সকলের হাতে, যেহেতু তারা এতদিন জেলে ছিলেন, আমি 10,000 টাকা করে তুলে দিচ্ছি। তার কারণ অ্যাটলিস্ট তারা বাড়ি ফিরে গিয়ে অন্তত কিছুটা কিনতে পারবে। আচার্যরা আছে, আসেন, সবাইকে সবাই দেখে রাখবেন। এই মেলাটা সবার জন্য, যে কোনো তীর্থস্থান, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। গঙ্গাসাগর মেলা আমাদের সবার মেলা, এটাই যেন সব মানুষ মিলে একাকার হয়ে যায়। সবার জন্য সবাই এগিয়ে আসবেন, ভালোবাসবেন।
এরপর মুখ্যমন্ত্রী চলে যান স্থানীয় ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে। সেখানে গিয়ে তিনি ওই সংস্থার সন্ন্যাসীদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলাপচারিতা সহ দুস্থ ব্যক্তিদের শীতবস্ত্র প্রদান করেন।
এটা ওনার কাছ থেকে আমি শিখে আমি বাড়িতে আমার ঠাকুরের জন্য চেষ্টা করেছি এবং আমি উল্টো করে বাজাতে পারি, সোজা তো বাজাই, উল্টো করেও বাজাতে পারি। আমার ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি মহারাজ, দিলীপ মহারাজ অসুস্থ, আমি তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলাম, তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। যিনি আপনাদের জেলা মহারাজ।
সবশেষে মুখ্যমন্ত্রী আছেন কপিল মুনির মন্দিরে এসে পৌঁছান। সেখানে তিনি বিভিন্ন লৌকিক উপাচার সহ পুজো দেন। এরপর মন্দিরের প্রধান পুরোহিতকে পাশে নিয়ে আসন্ন গঙ্গাসাগর মেলাকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করার জন্য প্রশাসনিক তৎপরতার কথা বলেন। তিনি এই মেলাকে জাতীয় মেলা ঘোষণা করারও দাবি জানান। তবে সাগর পাড় ভেঙে যাওয়ায় মন্দিরকে রক্ষা করার জন্য বহু টাকার ব্যয় করে একটি প্রকল্পের প্রয়োজন। সেই জন্য রাজ্য সরকার কপিল মুনির মন্দিরের মোট আয়ের মাত্র 25% এই কাজে দেওয়ার জন্য মন্দির কমিটিকে অনুরোধ করেছে।
দোকানদার, প্রশাসনের সবাই, স্থানীয় আমার ভাই বোনেরা, মায়েরা, আমার প্রবীণ এবং নবীন সকলকে সুন্দরবন মেলার, গঙ্গাসাগরের মেলার অনেক অনেক শুভকামনা জানাচ্ছি।
সিএম বলছে।
আমরা কপিল মুনির আশ্রম প্রতিবারই দর্শন করি, এবারেও দর্শন করা হয়েছে। এবং আমি যিনি এখানকার চার্জে আছেন জ্ঞানদাস মহারাজজি, তিনি অসুস্থ থাকা সত্ত্বেও অযোধ্যা থেকে তিনি কষ্ট করে এখানে এসেছেন এবং তিনি মন্দিরে ছিলেন এবং তার ঘরে আমি গিয়েছিলাম। আমি তাকে এটাই বললাম যে আমাদের রাজ্য সরকারের কাছ থেকে, আগে তো গঙ্গাসাগরে কিছুই ছিল না, এই মন্দিরও জলে তিনবার ডুবেছে, তিনবার তৈরি হয়েছে এবং সমুদ্র সবসময় এগিয়ে আসে, এটা একটা প্রাকৃতিক প্রবলেম। আমরা যতটা পারছি করেছি এবং করছি। আগামী দিন আপনাদের মুড়িগঙ্গা ব্রিজে যাতে হয়ে যায় তার জন্য টেন্ডার কল করা হয়েছে। আগামী 2-3 বছরের মধ্যে অনেকটাই কাজ হয়ে যাবে। আমরা 1500 কোটি টাকা এর জন্য দিয়েছি, ফলে আগামী 2-3 বছর পর।
নেপথ্য ভাষ্যে মৌসুমী আদকের সাথে গঙ্গাসাগর থেকে ক্যামেরায় রমেশের সাথে অভিজিৎদের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটায়।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।